সো গল্পটা হচ্ছে ইরা এবং নীরা নামে দুজন টুইন সিস্টারের। তারা বেশ স্কুলে হচ্ছে অনেক অনেক বেশি পপুলার ছিল, সবাই খুব পছন্দ করতো, আদর করতো। বাট একদিন তাদের স্কুলে নতুন একটা মেয়ে আসলো, যার নাম ছিল জোরাইনা। তো জোরাইনা হুট করে এসে অনেক বেশি পপুলার হয়ে গেল, সবাই তাকে খুব ভালোবাসতো, because জোরাইনা খুবই সুইট মিশুক টাইপের একটা মেয়ে ছিল, খুব সুন্দর গান টান গাইতো, নাচ টাচ পারতো। সবাই স্কুলের টিচার হতে শুরু করে স্টুডেন্টস সবাই তাকে অনেক পছন্দ করতো। তো দুই ইরা নীরা যমজ বোন এটা নিতে পারতেছিল না, একটু জেলাস হচ্ছিল। তো তারা একদিন জোরাইনাকে দাওয়াত দিল তাদের বাসায়, বললো যে তুমি আজ রাতে আমরা পার্টি করব, তুমি আমাদের বাসায় আইসো। তো জোরাইনাও ভালো মনে হচ্ছে যে পার্টি করার জন্য আসলো ওদের বাসায়। কিন্তু এরপর দিন থেকে জোরাইনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুরা শহর জোরাইনার বাবা মা খুঁজতে খুঁজতে একাকার করে ফেললো, কিন্তু মেয়েকে আর খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তো ও যে ইরা নীরার বাসায় বেড়াতে গেছিল ওটা কেউ জানতো না। তো এক রাতে হচ্ছে ইরা নীরার মা ঘুমাতে যাচ্ছিল, তখন তার মেয়েদের রুমের দরজাটা খোলা ছিল। তো এসে শুনলো যে দুই মেয়ে কথা বলতেছে। তো দুই মেয়ে বলতেছে যে জুরাইনা তো মানে এনাফ না, আমাদের আরো লাগবে, আরো শিকার দরকার। তো এটা শুনে ওর মা একটু ভয় পেয়ে গেল, কারণ জুরাইনার ব্যাপারটা তার মাও জানতো। তো সে চুপি চুপি মেয়েদের রুমে উঁকি মারলো এবং ভয়ে সে হিম হয়ে গেল, কারণ দেখলো যে ওই রুমে অ্যাকচুয়ালি তার দুই মেয়ে নেই, বরং তার দুই মেয়ের মতো দেখতে দুটো বড় বড় পুতুল খাটে শুয়ে আছে, আর নিচে আরেকটা পুতুল রাখা যেটা দেখতে অবিকল জুরাইনার মতো। এবং সেদিনের পর থেকে তার দুই মেয়েও নিখোঁজ, অর্থাৎ তাদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। লোকে বলে ওই দুজন নাকি এখনো জঙ্গলের মাঝে কিংবা শহরের রাতের বেলা তাদের নতুন শিকারের উদ্দেশ্যে ঘুরে বেড়ায়, কিন্তু অ্যাকচুয়ালি কি তারা ঘুরে বেড়ায় নাকি কোনো অশরীরী আত্মা তাদের নিয়ে গিয়েছে সেটা কেউ জানে না। ব্যাপারটা আজও রহস্য।